Hello friends, welcome to my channel. আপনি কি জানেন কোন দেশে নোকিয়া নামে একটি শহর আছে? এইসব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথম প্রশ্ন হল, আমাদের মস্তিষ্ক কত শতাংশ ব্যবহার করতে পারি? অপশান এ তিরিশ পার্সেন্ট, অপশান বি দশ পার্সেন্ট, অপশান সি পঞ্চাশ পার্সেন্ট, অপশান ডি পঁচিশ পার্সেন্ট। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান বি দশ পার্সেন্ট। শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? Option A volleyball, option B football, option C tennis ball, option D hockey ball. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান এ ভলিবল। নেক্সট প্রশ্ন, ডেভিস কাপ কোন খেলায় দেখা যায়? Option A volleyball, option B tennis ball, option C badminton, option D hockey. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে option B tennis ball. Next প্রশ্ন আছে, লেবুতে কোন ভিটামিন বেশি থাকে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান সি ভিটামিন সি।
বন্ধুরা, তোমাদের জন্য নেক্সট প্রশ্ন আছে, মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দন হয়? অপশান এ বাষট্টি বার, অপশান বি পঞ্চাশ বার, অপশান সি নব্বই বার, অপশান ডি বাহাত্তর বার। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান ডি বাহাত্তর বার। পরবর্তী প্রশ্ন হল, ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার ব্যবহার শুরু হয়েছিল? Option A Mumbai, option B Delhi, option C Kolkata, option D Bangalore. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান সি কলকাতা। পরবর্তী প্রশ্ন হল, কোন দেশে নোকিয়া নামে একটি শহর রয়েছে? Option A Finland, option B England, option C Japan, option D চীন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান এ ফিনল্যান্ড। পরবর্তী প্রশ্ন হল, বিশ্ববিখ্যাত টুথপেস্ট ব্র্যান্ডেড কলগেট কোন দেশের কোম্পানি? অপশান এ ভারতে, অপশান বি চীনে, option C America, option D জাপানে। বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ও ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। সঠিক উত্তর হবে অপশান সি আমেরিকা।
কোন পশুর দুধ সবথেকে বেশি দামে বিক্রি হয়? অপশান এ বাঘ, অপশান বি সিংহ, অপশান সি গরু, অপশান ডি মহিষ। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান বি সিংহ।